2.95 হালালা। এর মানে হইতেছে একটা, মানে এক রিয়েলে বাংলাদেশের 33 টাকা এখন বর্তমানে। যেমন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নামাজ অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। যে একটা স্ট্রবেরি নাকি 40 টাকা, বুঝতে পারতেছেন? 1000 টাকা কেজি। ও, লিচুর দাম কত? আচ্ছা, লিচুর দাম এখন কম আছে, 5 টাকা, মানে 190 টাকা। বোঝেন যে একেবারে যদি দেশে চলে যাই তাহলে আমাকে টাকা পয়সা পাঠায় যাওয়ান লাগবো দেশে, নয়তো কিছু করা সম্ভব হইব না। তাহলে এটা বোঝেন না যে আপনি যখন মারা যাইবেন তখন আপনার যে কবরের যে জীবনটা, হ্যাঁ, তখন কেয়ামতের দিন বা হিসাব নিকাশের দিন আপনাকে কিছু নিয়ে উঠতে হইব। কবরে যে যাওয়ার পরে ওই যে আরেকটা জীবন যে শুরু হইব, তো ওই জীবনের জন্য তো কিছু না কিছু পাঠায়া যাওয়া প্রয়োজন, তাই না? এখান থেকে এই যে বাদামের সেকশনটা দেখেন, আমার মনে হচ্ছে মানে রমাদানের জন্য একেবারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আজকে ডিউটির শেষে, একেবারে শেষে বলা যায়, এখানে আসছি পান্ডাতে। সো গতকাল আমি একটা ভিডিওতে দেখলাম বাংলাদেশে স্ট্রবেরি বিক্রি করতেছে আপনার হচ্ছে দিয়ে ফুটপাতে, ঠিক আছে? ফুটপাতে হচ্ছে একজনে মানে 40 টাকা দিয়ে একটা স্ট্রবেরি কিনতে গেছে। তো তিনি হচ্ছে একটা স্ট্রবেরি কিনছে, এটার দামে 40 টাকা আসছে। কারণ হচ্ছে কি বলে এটাকে, 1000 টাকা কেজি। পরে আমি কমেন্টে দেখলাম যে ভিডিওটা এখনকারই, ঠিক আছে? তো এখনকার ভিডিও যদি হয় তো বাংলাদেশে আর হচ্ছে এই যে এইখানে দেখেন এত এত স্ট্রবেরি এখানে, তো একই সময় তো সাপ্লাই হয় নাকি? দেখেন তো এই যে স্ট্রবেরি এখানে কত ফ্রেশ, 250 গ্রাম 2.95 হালালা। এর মানে হইতেছে একটা, মানে এক রিয়েলে বাংলাদেশের 33 টাকা এখন বর্তমানে, 2.5% সহ। তো 33 টাকা হইলেও 98 টাকা আসে এই প্রাইসে। কয়টা পাইতেছেন? 1 2 3 4 5 6 7 8 9টা। 9টা আপনি চিন্তা করেন, 33 টাকা মানে করে হচ্ছে 98 টাকা আসে 9টা। আর উনি দেখলাম যে কিনছে একটাই হচ্ছে এই টাকা দিয়ে, 40 টাকা দিয়ে। আচ্ছা, এই দেশে আর ওই দেশে এক জায়গায় থেকে তো সাপ্লাই হয়, তাই না? ওনারাও তো কোথাও না কোথাও থেকে সাপ্লাই করে আনছে, তাই না? তো এখানে অবশ্য লেখা নাই। আচ্ছা যাই হোক, বাংলাদেশের সমস্যাটা কি আমি জানি না। তো এই যে এতগুলো হচ্ছে এই দাম, তো আমি একটা নিব। আচ্ছা এখানে এখন হচ্ছে লিচিও আছে দেখা যায়, এই যে এদিকে লিচু, ও এই যে এদিকে লিচু, ও লিচুর দাম কত? আচ্ছা লিচুর দাম এখন কম আছে, 5 টাকা, মানে 190 টাকা। 190 টাকায় লিচু। এই যে এতগুলো লিচু 190 টাকা। দেখেন এইখানে হচ্ছে ব্লুবেরি আছে, এই যে ব্লুবেরি, এই যে ব্লুবেরি। পরে কালো কালো আঙুর, কালো লাল মিলানো নাকি একটু কম পাকছে, এটা কত? 230 টাকা। এখানে লালগুলো, এখানে আমার প্রিয়গুলো, এটা খাওয়া দাওয়া শেষ, এগুলো নিব কালকে আসে ইনশাল্লাহ। তো কথা হচ্ছে, যদি যখন জিনিসগুলা সাপ্লাই করা হয় তখন সাথে সাথে যদি বিক্রি করে ওই সিজনে, তাইলে কিন্তু অত কিন্তু দামের তফাৎ আসার কথা না। মানে আপনি ভাবতেছেন, আপনি বুঝতে পারতেছেন, একটা স্ট্রবেরি যদি 1 কেজি যদি 1000 টাকা হয়, তাহলে হচ্ছে 1 কেজি যদি 1000 টাকা হয়, আমি আপনাকে কিভাবে হিসাবটা দিব? হ্যাঁ, এখানকার 33 টাকা, 1 কেজি যদি 1000 টাকা হয়, এখানকার 33 রিয়েল। তো 33 রিয়েলে যদি আমি দুই ভাগ করি, 17 17 দুই ভাগ করলে কত হয়? এখান দিয়া 5 8 9 5, 17কে যদি দুই ভাগ করি, 8 8.5 ধরলাম, 8.5-এ মানে 250 গ্রাম, 250 গ্রাম 8.5, ঠিক আছে। কিন্তু 250 গ্রাম এখানে কত দেখেন, কত কত? 98 টাকা 250 গ্রাম। তো যাই হোক, এই আর কি কি আর করা, কিছু করার নেই। 250 গ্রাম বাংলাদেশ হিসাবে আসে 8.5 রিয়েল, মানে প্রায় 300 টাকা, 250 টাকা, অথচ এখানে হচ্ছে 98 টাকা। তো ঠিক আছে, বাকিটা বোঝেন আপনারা, বোঝেন। তো মানে কথা এটা নিয়ে বলতে চাই না, এটা বলার কারণ হচ্ছে জাস্ট দেখছি সেজন্য বলা। এগুলো হচ্ছে নারকেল পাউডার, নারকেল পাউডার এগুলো। দেন ডাল, এই যে ডাল একেবারে একেবারে ফ্রেশ কোয়ালিটি।
যদিও রুমে আছে, যেভাবে সাজানো, আমার সম্ভবত এগুলো এত সুন্দরভাবে যে সাজানো, আমার মনে হচ্ছে মানে রমাদানের জন্য একেবারে প্রিপারেশনগুলো নেওয়া হয়েছে। এই দেখেন, অন্যান্য সময় তো আমার ভিডিও দেখেন, এই যে এত সুন্দরভাবে কিন্তু সাজানো না, মানে এত না, সাজানো ঠিক আছে, বাট এখন একটু অনেক বেশি, তাই না? এই যে বাদামের সেকশনটা দেখেন সেই রকম ভাবে। তারপরে এদিকে খেজুর, জায়গাটা খালি একদম, শেষ সময় তো 12টা বাজে এখন, তো সেই জন্য মানে খালি খালি মোটামুটি সবকিছু। তো don't mind, আমি আসলে এমনিতেই একটু ঘুরতে আসছিলাম। আমরা যে যা কিছুই করি না কেন, আমাদের উচিত নামাজটা পড়া ঠিকভাবে। কারণ আমি গতকাল এক লোককে জিজ্ঞেস করলাম, গত কয়েকদিন আগে, গতকাল না সরি, কয়েকদিন আগে জিজ্ঞেস করলাম, আপনি 1.5 বছর যাবত এখানে আসেন, আমি নামাজ পড়তে দেখি না আপনাকে, কারণটা কি ভাই? বলে আমি জুমার নামাজ পড়ে শুধু। আচ্ছা ঠিক আছে, ওনাকে আমি একটা উদাহরণ দিলাম, আচ্ছা আপনি যে নামাজ পড়তেছেন না, দেখেন আপনি নিজের জন্য কি করতেছেন, সব তো করতেছেন। দেখেন কি দুষ্ট দুষ্ট ট্রলির মধ্যে বসে আছে, কি করা। তো নামাজ যে পড়তেছেন না, আপনাকে একটা উদাহরণ দিই, আপনি এখান থেকে দেশে যাবেন, তাই না? এগুলো সিম বেশি। এখান সৌদি আরব থেকে যদি একেবারে দেশে চলে যাইতে চান, তাহলে আপনি দেশের জন্য দেশে কিছু টাকা পাঠায় রাখবেন আগে দিয়ে, তাই না? টাকা পাঠায় রাখবেন, তারপরে হচ্ছে আপনি এখান থেকে দেশে যাবেন, কিছু ব্যবসা বাণিজ্য হ্যান ত্যান কিছু করবেন। আর যদি টাকা না পাঠায় রাখেন, আপনার অবস্থা খুব ভয়ানক হইব, মানে আপনার চলতে মলতে অনেক কষ্ট হয়ে যাবে, তাই না? উনি বললো হ্যাঁ ভাই ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এটা যদি ঠিক থাকে, যে এটা যদি বোঝেন যে একেবারে যদি দেশে চলে যাই তাহলে আমাকে টাকা পয়সা পাঠায় যাওয়ান লাগবো দেশে, নয়তো কিছু করা সম্ভব হইব না, তাহলে এটা বোঝেন না যে আপনি যখন মারা যাইবেন তখন আপনার যে কবরের যে জীবনটা, হ্যাঁ, তখন কেয়ামতের দিন বা হিসাব নিকাশের দিন আপনাকে কিছু নিয়ে উঠতে হইব। কবরে যে যাওয়ার পরে ওই যে আরেকটা জীবন যে শুরু হইব, তো ওই জীবনের জন্য তো কিছু না কিছু পাঠায়া যাওয়া প্রয়োজন, তাই না? এখান থেকে তো আপনি যদি কিছু পাঠাইতে যান, এখনই তো আপনাকে পাঠাইতে হবে, তাই না? সো সেই সুবাদে তো নামাজ পড়তে হবে। তো নামাজটা যদি আপনি পড়েন, এটা তো আপনি পাঠাইতেছেন, যে কোনো ভালো কাজ করলে এটা তো আপনি পরকালের জন্য পাঠাইতেছেন, তো এটা কেন বোঝেন না? তো ওনাকে উদাহরণটা দিলাম, উনি বললো হ্যাঁ ঠিক আছে ভাই কথাটা, বাট এই আর কি, আমাদেরও মানে এই জিনিসটা চিন্তা করা উচিত। আমি নিজেও যদি এখন চলে যাই এখান থেকে, আমি হয়তোবা কিছু একটা করবো, আমি জানি না বাঁচবো কি মরবো জানি না, তারপরে একটা আশা থাকে দেশে যাব, যাওয়ার পরে কি করব না করব সেজন্য টাকা পয়সা পাঠানো প্রয়োজন। সো তো আমি যখন মারা যাব আমার তো আরেকটা কাল শুরু হবে, তাই না? পরকাল বলে কিছু তো একটা শুরু হবে, তাই না? আমরা যারা মুসলিম এটা তো বিশ্বাস করি অন্তত। তো সেই পরকালের জন্য আমরা কিছু না কিছু পাঠাইতে হইব। সেজন্য অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত, কারণ পাঁচ ওয়াক্ত নামাজের ফলে আপনি হচ্ছে আস্তে আস্তে পরিবর্তন হইতে থাকবেন, ভালো হইতে থাকবেন। কারণ কখনো ভালো হয়ে আপনি নামাজ ধরতে পারবেন না, নামাজই আপনাকে ভালো করবে। কিভাবে? যেমন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নামাজ অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। আপনি কিন্তু বলেন একে যে অশ্লীল এবং খারাপ কাজ যখন আপনি এসব থেকে বিরত থাকবেন আপনি নামাজ পড়তে পারবেন। বলা হয়েছে যে নামাজ অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। সো সেক্ষেত্রে বলা যায় যে আগে নামাজ ধরতে হবে, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। তো ডিউটি শেষ আসছিলাম এখানে কিছু কেনাকাটার জন্য, বাট আমি এখন পাচ্ছি না আমার যেটা প্রয়োজন। বাট যেটা যেমন স্ট্রবেরিটা আমার দেখছি, আমি গতকাল দেখে গেছিলাম, তো গত সপ্তাহে এমনই ছিল, এই সপ্তাহে এমনই আছে। তো গত সপ্তাহে এমন ছিল, এই সপ্তাহে এমন আছে। আমি গতকাল যেহেতু দেখে গেছি সেজন্য আমি আসলাম। আজকে আমি এই ভিডিওটা দেখছি স্ট্রবেরি নিয়ে, যে একটা স্ট্রবেরি নাকি 40 টাকা, বুঝতে পারতেছেন? 1000 টাকা কেজি। আর এখানে দেখাইলাম কত, 3 রিয়েল দেখাইছি। কয় গ্রাম? 250 গ্রাম। 250 গ্রাম যদি 3 রিয়েল হয়, 6 রিয়েল কত? মানে 500 গ্রাম কত? 250 গ্রাম 3 রিয়েল হলে 500 গ্রাম 6 রিয়েল। 1000 গ্রাম কত? 12 রিয়েল। 12 রিয়েলে কত? 12 রিয়েলে হচ্ছে আপনার 300, 350 টাকা। আচ্ছা, 350 টাকা কেজি এখানে বাংলাদেশে হচ্ছে এই 1000 টাকা কেজি। সো ডিফারেন্ট কত? সেজন্য ভাবলাম যে না, আমার একটু যেহেতু এটা আছে, আমি এটা নিয়ে একটা ভিডিও করি। তো সেজন্য এখানে আসা এবং আপনাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করা। সো যেহেতু আমি গত ব্লগে বলেছি অলরেডি সব কিছুর দাম দেখাইছি, আজকে যেমন অনেক কিছু দেখাই নাই, কিন্তু বলতেছি না, ঠিক আছে, কিন্তু আমি কিন্তু দেখাইতেছি। সো গত ব্লগ যদি মিস হয়েছে দেখতে পারেন, এই ব্লগের আগের ব্লগ গত ব্লগ, ঠিক আছে, তো ওইখানে গিয়ে দেখতে পারেন ইজিলি। তো এই আর কি, ওইদিকে যাই, ওইদিকে গতকাল তেল দেখাইছিলাম, বাট আজকে টোনা দেখাই নাই। টোনা ফিশটার এই কি, টোনা ফিশটা একদম রেডি থাকে বক্সের মধ্যে, ওইখানে তেলও থাকে। সো এখানে পেঁয়াজ, পরে হচ্ছে টমেটো, মরিচ, তেল আপনি একসাথে দিয়ে যদি কিছুক্ষণ 5-10 মিনিট একটু ভালোভাবে করেন, ফ্রাই করেন, এটা হয়ে গেছে। এটা আপনি ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, যেইটা দিয়ে খান, একেবারে ওয়াও জাস্ট। তো এর মধ্যে হচ্ছে ভাগ থাকে, আজকে আপনাদের সাথে ভাগটা শেয়ার করি। সেটা হচ্ছে এই যে দেখছেন, এটা বলা হচ্ছে এমনভাবে আছে, ভিতরে ভিতরে এমন আছে, মানে এমন এমন চাকা চাকা আছে। আর যেগুলোতে এই যে এমন আছে, এই যে এমন আছে খোলা, এর মানে এটার ভিতরে খোলা আছে। সো আপনার এখন কোনটা নেবেন সেটা হচ্ছে আপনার বুঝ। এই যে এটা যেমন এটা একদম রেডি আছে, স্যান্ডউইচ দিয়ে খায়। যেমন আরেকটা এই যে এটা একদম রেডি, স্যান্ডউইচের সাথে এটা দিয়ে দিবে, বাস র। এটা এই যেখানে লেখাও আছে স্যান্ডউইচ, দেখতে পাচ্ছেন? সো এই আর কি। এবং আমি রেকমেন্ড করব যদি রান্না করে খান, এই এমন টাইপেরগুলো নেবেন যেখানে চাকা চাকাগুলো আছে। মানে আমি আমার ব্যক্তিগতভাবে আমার থেকে বলতেছি, তেলের মধ্যে আদা রসুনটা দিবেন, দেওয়ার পরে হচ্ছে যখন আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাব, গন্ধটা চলে যাব, পেঁয়াজ দিয়ে দিবেন, মরিচ দিয়ে দিবেন। মরিচ পেঁয়াজ দেওয়ার পরে হালকা হলুদ, হালকা মরিচ যথেষ্ট, হালকা জিরা দিয়ে দিবেন। বাস নাড়াচাড়ার পরে যখন হচ্ছে এটা হয়ে যাব, টোনাটা দিয়ে দিবেন। টোনাটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়বেন, তারপরে হচ্ছে কিছু অল্প 1 মিনিট সাথে টমেটো দিয়ে দিবেন টোনার সাথে। টমেটো দেওয়ার পরে হচ্ছে নাড়াচাড়া করবেন, একটু পানি দিবেন, একটু বসা রাখবেন, পরে ওঠানোর আগে ধনিয়া পাতা দিবেন, হয়ে গেছে, বাস রেডি। হালকা একটু ঝোল রাখবেন, ঝোল রাখলে একটু ভালো লাগে খাইতে। সো এখানে হচ্ছে বিভিন্ন রকম জুস টুস। তো আজকের ব্লগটা এখানেই এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।